স্বার্থপর স্ত্রীদের কয়েকটা লক্ষণ। তাদের স্বামীর কোনো সমস্যা, স্বামীর কোনো দুঃখ কষ্ট চোখে পড়ে না। স্বামীর দুঃখ কষ্ট কখনোই তাদের চোখে পড়ে না। স্বামীর ভালো মন্দ কোনো কিছুতে তাদের কিচ্ছু যায় আসে না। তারা স্বামীর কোনো কিছুতেই সন্তুষ্ট থাকে না। সবশেষে বলবো, তারা স্বামীর কথা শোনে না, তারা অন্যের কথা বেশি শোনে আর সবার কথাই বেশি শোনে এবং তাদের কথাই বিশ্বাস করে। বাহিরের মানুষকে তারা সব থেকে বেশি তাদের জীবনে গুরুত্ব দেয় এবং তাদের কথা মতো চলে, তাদের কথাই শোনে, স্বামীকে অবিশ্বাস করে। ভাই ও বোনেরা, অপমান জমিয়ে রাখুন। অপমান হচ্ছে আপনার শক্তি, যা আপনাকে পরিবর্তন করতে সাহায্য করবে। তাই আপনি অপমান জমিয়ে রাখুন। অপমান আপনার শক্তি, আপনার সম্পদ। অপমান জমিয়ে রাখার কথা শুনে অবাক হচ্ছেন? অপমান আপনার সঞ্চয়। সত্যি তাই, ভুলের ক্ষমা হয়, কিন্তু অপমান করলে তার ক্ষমা হয় না। হয় শুধু মোক্ষম সময়ে সঠিক জবাব দেওয়ার অপেক্ষা। নারী তুমি পুরুষের কথা মতো চলতে চাও না, হতে চাও স্বাধীন। আজ যদি পুরুষে জন্ম নিতে তবে বুঝতে পৃথিবীটা কত কঠিন। আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যারা শোনে কম, বোঝে বেশি, আর বাস্তবে যা ঘটে তার থেকে রটাই বেশি। এরই নাম প্রতিবেশী। কথাটা মিলিয়ে দেখবেন। নারী হয়ে যখন জন্মগ্রহণ করেছেন তবে স্বামীকে ভালোবাসুন, স্বামীর কথা মতো চলুন। স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসুন, যত্নে রাখুন। সময় থাকতেই স্ত্রীকে কদর করুন, সময় থাকতেই স্বামীকে কদর করুন। কারণ তাজমহল তৈরি হয়েছে ঠিকই, সারা দুনিয়া সেটা দেখছে, কিন্তু মমতাজ দেখতে পায়নি। কথাটা মনে রাখবেন। যদি কাউকে কদর করতে হয় সে বেঁচে থাকতেই করুন। ভাইরা আমার, একটা কথা মনে রাখবেন, স্বামীর পকেটে টাকা না থাকলে স্ত্রী কোথাও সম্মান পায় না। বাবার বাড়িতে টাকা থাকলেও, ভাইয়ের টাকা থাকলেও, বোনের টাকা থাকলেও একজন স্ত্রীর তাতে কিচ্ছু না। আবার আপনার বাড়িতে সকল সদস্য, আপনার বোন, আপনার বাবা, আপনার বোনের জামাই, সকলের টাকা থাকলেও আপনার স্ত্রীর তাতে কিছুই না। আপনার স্ত্রীর বাবার বাড়িতে টাকা থাকলেও আপনার স্ত্রীর কিছু না, আপনার বাড়িতে টাকা থাকলেও আপনার স্ত্রীর জন্য তা কিছুই না। যদি আপনার পকেটে টাকা থাকে, অর্থাৎ একটা মেয়ের স্বামীর পকেটে যদি পকেট ভর্তি টাকা থাকে, তবে সেই স্ত্রী, সেই মেয়েটি সমস্ত দুনিয়ার কাছে হিরো। কিন্তু কোনো মেয়ের স্বামীর পকেটে যদি টাকা না থাকে, তবে সেই মেয়েটি সমস্ত দুনিয়ার কাছেই জিরো। ভাইয়েরা এবং বোনেরা কথাটা মনে রাখবেন, মা বাবা ভাই বোনের টাকা থেকে কোনো কিচ্ছু হয় না, সেটাতে কিচ্ছু না। আবার শ্বশুর বাড়ি, ননদ, দেবর, ভাসুর, শ্বশুর, তাদের টাকা থেকেও একজন মেয়ে তাতে কিচ্ছু না। টাকা থাকতে হবে নিজের, টাকা থাকতে হবে স্বামীর, তবে সেই স্ত্রী, সেই মেয়েটি সবার কাছে সম্মান পায়, সবার কাছে হিরো হয়ে থাকতে পারে। কখনো তাই পরনির্ভরশীল হয়ে জীবনযাপন করার চেষ্টা করবেন না। নিজে পরিশ্রম করুন, নিজে কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে বেঁচে থাকা যায়, এই সমাজে পৃথিবীতে টিকে থাকা যায়, সেই চেষ্টা করুন। নিজের উপার্জনে বরকত বেশি থাকে। যার উপরে আপনি নির্ভরশীল হয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন, একটা দিন দেখবেন সে আপনার হাত ছেড়ে দিয়ে আপনাকে একা করে দিয়ে সে নিজের মতো চলছে। বেঈমান চেনার উপায় কি জানেন? যখন মানুষটির ভুল আপনি ধরে ফেলবেন, তখন মানুষটি ভুল স্বীকার করার পরিবর্তে, লজ্জা পাওয়ার পরিবর্তে উল্টো আপনার উপরেই রাগ দেখাবে।